সাবাস, কাম অই গেছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালা আছো। আমি আলহামদুলিল্লাহ ভালা আছি। আইজকু নিয়া আইছি একজন কৃষ্ণপুরর যুবক, যাইন কিনা একটা এরোপ্লেন বানাইয়া কৃষ্ণপুরর জমিনো উড়াইতে সক্ষম অইছে। এই ভাইটারে আপনারা সবাই দেখলে চিনতে পারবা, তার নাম রাকিব হোসেন। তো আপনারা ভিডিওটা দেখিলউক্কা, আর ভিডিওটা ভালা লাগলে বেশি বেশি করে শেয়ার করে দিবা, যাতে অন্য ভাইরা দেখতে সুবিধা হয়।
সাবাস, কাম অই গেছে। সর্বনাশ। না, না, অইবো, তুমি ফার্স্ট ট্রাই করছো যে, তুমি সেকেন্ড টাইমও তুমি সাকসেস অইবায়, চিন্তা করিও না, একদম শিওর অইবায়। ভিউয়ার্স, আসলে এখানে দেখা গেছে একজন মানুষে নয়া একটা প্লেন বানাইছইন তাইন নিজর স্বইচ্ছায়, বানাইয়া তাইন ফার্স্ট ট্রায়াল করাত লাগিয়া আর কি একটা অ্যাক্সিডেন্ট অই গেছে। তো মানুষর কাছে প্রতিভার অভাব নাই। আর তান ইটা দেখইন অ্যাক্সিডেন্ট অইয়া মোটামুটি ভাঙ্গি গেছে গিয়া। তুমি সেকেন্ড টাইমও তুমি সাকসেস অইবায়, বুঝছো নি? ফার্স্ট টাইমও তোমার একটা প্রবলেম অইছে। দেখো, এটা অ্যাক্সিডেন্ট অইয়া এটা সব মোটামুটি একটা ইয়ে অই গেছে, কিছু জখম অইছে। পরবর্তীতে আশা করি তাইন সাকসেস অইবা। সবে এটা আশীর্বাদ দিও। আমরার খুব ক্র্যাশ অইছে, প্লেন ক্র্যাশ। আমরা সবর খুব পরিচিত একজন মানুষ কৃষ্ণপুরর, তানে দেখলে সবে চিনবাও দেখইন। আসলে যেভাবে মানুষ দেখা যায় এইভাবে না, মানুষর ভিতরে যে কত মেধা জ্ঞান আছে মানুষর, সবর প্রত্যেক মানুষর, এটা জ্ঞানর বহিঃপ্রকাশ। হয়, বাতাসে ধরছে, প্লাস ফার্স্ট টাইম ট্রায়াল করছইন না কিতা?
First time.
First না নি?
ফার্স্ট টাইম হইছে আর কি।
এটা আমরা আশা করি আর 100% বিশ্বাস আছে আর কি, যেন তুমি সাকসেস হইতে পারবা। এটা যে তুমি আকাশো তুলি নিতে পারছো যে, এটা মিস হইতো না, আগামীতে ভবিষ্যতে সাকসেস হইবা।
হইব।
হয়, একবার 100% শিওর তুমি পারবে উড়াইতে, এটা এমন কিছু নাই। তুমি যে তুলতে পারছো যে উপরে মাটিতে গিয়া, ওটা লাগি বোঝা গেছে যে তুমি পারবা শিওর।
না, এবার বাতাসে ধরলিছে, এবার বেমাপে।
ইটা কেমন দিন থাকি ট্রাই করতায় এগু নিয়া?
বাক্কা এক মাস হইব।
এক মাসে বানাইছো? কেমন টাকা খরচ হইছে?
টাকা পাক্কা খরচ হইছে, আবো আমি পুরা মতো হিসাব করছি না।
করছো না মানে? বেজান টাকা খরচ হইব, সাবাত দেখছি তো একজনে বানাইছিলা দিব।
টাকা পাক্কা খরচ হইছে।
এটা টাকা খরচ হোক, এগু যে সাহস করছো যে, ওগুলো লাগিয়া ধন্যবাদ দেওয়া যায়।
হইব আরেকবার নেক্সট টাইমে।
ঠিক আছে, thank you.
Next টাইমে হইব।